নমস্কার বন্ধুরা, দেখুন আমার আজকের ক্লাসে ছাত্রীরা বসে বসে ক্লাস করছে, তারা প্র্যাকটিক্যাল করছে, থিওরি করছে, সব কিছু করছে। কাগজেও কাটিং হচ্ছে, কাপড়েও কাটিং হচ্ছে। school সম্পর্কে যদি কেউ কিছু জানার ইচ্ছে থাকে, যদি কিছু জানতে চান তাহলে আমাকে একটু ইনবক্স করবেন, আমি সব বলে দেব। ছ মাসের কোর্স হয়, সব মেয়েদের আইটেম হয়। ছ মাস শেষে সার্টিফিকেটও প্রদান করা হয়। এখানে কাপড়ে কাগজে সবটাই দেখানো হয়। দেখুন ভিডিওটা আপনার কেমন লাগলো একটু জানাবেন, একটু কমেন্টস করে বলবেন কী রকমের ভিডিও আপনারা দেখতে চান। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন, কেননা আপনাদের শেয়ারের মাধ্যমে আমার অনেকেই জানতে পারবে স্কুলের খবর। যদি কেউ অ্যাডমিশন নিতে চান তাহলে অ্যাডমিশনও নিতে পারবেন। সকলের সহযোগিতা কামনা করছি, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। মেয়েদেরকে নিয়ে আমি কাজ করতে ভীষণ পছন্দ করি। আমি চাই প্রতিটা মেয়ে নিজে আত্মনির্ভর হোক, নিজের পরিচয়ে বাঁচতে শিখুক, নিজের পরিচয়ে বাঁচুক। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে।